স্যার আ- আমি এটা একশো ডলারের কাজ পাইছি স্যার স্যার
Recording in progress.
তাই নাকি? একশো ডলার কাজ কে পাইছেন একটু কথা বলেন তো, আপনি কোত্থেকে বলছেন, কি নাম?
জি স্যার। স্যার আমি ব- আমি বরগুনা থেকে বলছি, চৌরাশি ব্যাচের স্টুডেন্ট বেলাল হোসেন।
ওরে আল্লাহ, একশো ডলার কাজ পাই গেছো, আলহামদুলিল্লাহ। বলো কি, কিভাবে পাইছে?
জি স্যার, আমি কয়দিন আগে আপনার সাথে লাইভ করছি স্যার। আমি কয়দিন আগে আপনার সাথে লাইভ করছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এখন কাহিনী বলো কিভাবে পাইছো?
স্যার আমি এটা ই বানাই, আমার এটা ওই ডাক্তারদের জন্য, বরগুনা ডাক্তারদের জন্য আমি একটা এই ব্যানার বানাইছি, বানাইয়া বলছি ডাক্তারদেরকে সার্ভিস দেওয়া হয়, এখন ব্যবসা অনলাইনে করা হয়, আহ, মানুষ এর চাইতে মাইকিং করার চাইতে অনলাইনে বেশি মানুষ প্রাধান্য দেয়, এই ব্যাপার নিয়ে এটা পোস্ট করছি।
আচ্ছা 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 আচ্ছা
করার পরে ওইটা আমি আহ, দুই ডলার দিয়ে রা- ই করছি, বুস্ট করছি। করার পরে আমার খুলনা থেকে আজকে এক ডাক্তার ফোন দিছে, ফোন দিয়া একশো ডলার একটা কাজ দিছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই মোবাইল দিয়ে করতেছি ইনশাল্লাহ নাকি?
জি স্যার, দুই দিন আগে একটা দ- দ- এই দশ ডলারের কাজ পাইছি দুই দিন আগে।
ও আচ্ছা আচ্ছা, এর আগে দশ ডলারও কাজ পেয়ে গেছো। আচ্ছা, তুমি হচ্ছে চুরাশি বেশি ছিলে নাকি?
জি জি।
এরপরে এখন এক্ষেত্রে আসছো আবার।
জি জি স্যার। জি জি।
আচ্ছা আচ্ছা, গুড। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। যাক, তুমি কি করো এমনি এটার সাথে পাশাপাশি?
স্যার আমার একটা, আমি মসজিদ ইমামতি করি আর আমার মাদ্রাসা আছে, আমি মাদ্রাসার প্রিন্সিপাল।
ওরে আল্লাহ, তাই নাকি? আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ। তাইলে তো এই দেখছেন মাদ্রাসা হয়ে মাদ্রাসার মানুষজন দেখেন এখন প্রচুর আছে আমাদের, মানে কি বলবো সফল। মাদ্রাসারা ভালো করে, আমি দেখছি সত্যি কথা, তারা কিন্তু অন্য চিন্তা করে না তো, তারা কিন্তু এই যে শুধু নামাজ কালাম পড়ে আর এটার ভিতরে কিন্তু সময় দেয়। আপনার ভালো লাগতেছে কিনা এখন?
স্যার দোয়া করবেন আপনি আমার জন্য।
ইনশাআল্লাহ দোয়া করি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, তোমার সাথে আমি আবার কথা বলবো ইনশাআল্লাহ, আপনার সাথে আবার কথা বলবো। আচ্ছা, এখন সবাই বলেন তো, আপনারা পারবেন না সবাই ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্যার, ইনশাআল্লাহ।
না, এই যে দেখেন মাদ্রাসার উনি,
জি স্যার, সবাই পারবো।
ইনশাআল্লাহ পারা যাবে স্যার।
মাদ্রাসার প্রিন্সিপাল, উনি একশো ডলার ইনকাম করেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারা যাবে স্যার। পারবো স্যার।
দেখেন এগুলো কিন্তু আপনাদের সামনে, এমন না যে কষ্ট করে করছে বা ইয়ে থেকে। দেখেন এখানে কিন্তু একবারই দেখতে পাচ্ছেন একবার রিয়েল জিনিস, তাই না? এমন না যে আপনাদের চেয়ে অনেক বেটার, অনেক বড় পড়ালেখা করছে, ইংলিশে পটু, এরকম না কিন্তু।
জি।
তা আপনারা মন দিয়ে ক্লাসগুলো করেন, আমরা যেভাবে বলবো শুধু ধৈর্য থাকতে হবে। হ্যাঁ, ধৈর্য ধরে শুধু দেখেন। একটা ক্লাস যদি আপনার সমস্যা হয়, সমস্যা না, ওই ক্লাস আমরা দশ বার করাবো আপনাকে, ঠিক আছে? ওটা টেনশন করবেন না। কেউ যদি ক্লাস মিস করেন, কেউ যদি ক্লাস করতে সমস্যা হয় বা বুঝেন নাই, আমরা আছি। হ্যাঁ, এতটুকু আমরা কি আপনাদেরকে দায়িত্ব নিলাম। ওকে, সামির আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাবে, ওটা আপনারা দেখেন। হ্যাঁ, আমি সামিরকে দায়িত্ব এখন দায়িত্ব নিয়ে ক্লাস শুরু করার জন্য বললাম। হ্যাঁ, আমি আবার আরেকটা ক্লাসে যাবো তো।
জি স্যার, ওকে স্যার, আমি
ওকে, আরেকটা ক্লাসে যাচ্ছি। হ্যাঁ, ধন্যবাদ, ইনশাল্লাহ ভালো থাকেন।
আমি সবাইকে মিউট করে দিচ্ছি। আহ, আমরা ক্লাস শুরু করতেছি। আজকে কিন্তু মূলত কুইজ।